প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোন সিঙ্গারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতা কর্মীদের নিয়ে এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবার একই ঘটনার সম্মুখীন হবে

একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি তবে তারা তারা শুরু করছে আপনার তাদের সাথে বসা শুরু করে দিচ্ছে কেন এগুলো কেন

করবি কি করবেন আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা

থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল হোসেন যখন থাবা দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার

প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলব তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্র ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যে ধরনের মানে যে ধরনের নেতৃত্ব দরকার মানে নৈতিকতা থাকা দরকার সেইর ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনের চাই প্রশাসনের আমরা তো কোনো ভাবে মানে ভিক্কার বা ভিনেতার লেআজনৈতিক প্রশাসনেরে दिक्कत জানাই আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে আর ডিপার্টমেন্টকে আমরা নিন্দাদানব সেটা না আমাদের অবশ্যই পোষণ দরকারছে পোষণ না থাকলে বিশৃঙ্খলা করবে এটা আমরা সময় জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠে দায়িত্ব নেবে না আমাদের পড়াশোনা আছে তবে

তাকে সাপোর্ট দেবেন এবং তাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন আজকে আমাদের ছাত্র প্রতিনিধিদের কাছ থেকে যতগুলো বক্তব্য এসেছে কোনো বক্তব্য না কেটে

মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে এবং আমি মিডিয়া অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন প্রকাশ করতে পারেন তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পদ্ধতি সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা প্রকাশ করছেন আগামী দিনও করবেন আপনারা না অবশ্যই